আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি ছোট্ট নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ, এই বছরের শেষ দিন। তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম আমার বড় ভাবির হাতের স্পেশাল বিরিয়ানি খাবো সবাই একসাথে। তো এই তো আমি ছাদে আসলাম, এসে দেখি বাচ্চারা একটু খেলতেছে, তো ওদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এরই মধ্যে আমাদের বাজার চলে আসছে। তো বাজারটা এখন আমরা সবাই বসে কাটা কুটা আছে, কাটা বাছা যা এগুলো করে নিব। তো এই তো এখানে মশলাগুলা রেডি করতেছে বড় ভাবি। তো রেডি করা শেষ, এখন ভাবি বিরিয়ানি বসিয়ে দিচ্ছে। তো এখানে পেঁয়াজ কষানোর জন্য দিয়ে দিল। তারপরে হচ্ছে যে ভাবি যে স্পেশাল মশলাগুলো ইউজ করে ওগুলো সব একসাথে ব্লেন্ড করে মানে সব দিয়ে দিচ্ছে। তো এদিকে বিরিয়ানির মাংস ধোয়া হচ্ছে, আর এদিকে চুলাতে তো মাংসের জন্য মশলাগুলো কষিয়ে নেওয়া হচ্ছে। তো এরই মধ্যে আবার মাংস দিয়ে দেওয়া হয়েছে। আমি ওই মাংস দেওয়ার ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো মাংস কষানো বসিয়ে দিল। আর এদিকে বড় ভাবি আজকে আমাদের জন্য আবার একটা পুডিং বানিয়েছে। তো ওই পুডিং আমরা সবাই এখন পুডিং খাবো, তার প্রস্তুতি নিচ্ছি। তো পুডিং খেয়ে আর ওইদিকে চুলায় মাংসটা বসিয়ে দিয়েছে ওটা কষানো হওয়ার জন্য। তো এরই মধ্যে যেহেতু রাত 12টা বেজে গেছে, তো আমরা সবাই একটু ছাদে আসলাম আতশবাজি দেখার জন্য। তো আপনারাও দেখতে থাকুন আমার ব্লগ, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও পেজে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, পেজে লাইক দেন নাই, সবাই প্লিজ একটা করে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ব্লগ কেমন হয়েছে। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ব্লগ কেমন হয়েছে। আর যারা প্রথম থেকেই সাথে আছেন, সাবস্ক্রাইব করেছেন, পেজে ফলো দিয়েছেন, সবাইকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।
ছাদে আতশবাজি দেখা শেষ করে এসে আমরা এখন বড় ভাবি আর মেজ ভাবি বিরিয়ানি বসিয়ে দিচ্ছে। তো এই যে এখানে আলু দিয়ে দিচ্ছে, আর মাংস আগে অর্ধেক দেওয়া হয়েছে, এখন বাকি অর্ধেকটা দিচ্ছে, দিয়ে ভাবি দমে দিয়ে দিচ্ছে। বড় ভাবি এই বিরিয়ানিটা সম্পূর্ণ রেস্টুরেন্টের স্টাইলে করে, একদম খুবই অল্প সামান্য মশলা দিয়ে। তো এই বিরিয়ানিটা অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। তো এই যে আমি এদিকে আমাদের বাচ্চাগুলোর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ওরা বসে গল্প করছে, কেউ মোবাইল দেখতেছে। আমি এই ফাঁকে ওদের একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ওরা খেয়াল করেনি। এই যে আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট। তো ভাবি সব একসাথে মিক্স করে নিচ্ছে। তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে সবাইকে বেড়ে দিচ্ছে খাওয়ার জন্য। এদিকে ভাইয়ারা বসছে, ছেলেরা যারা আছে ওরা খেতে বসছে এদিকে, আর কেউ ওই দিকটাতে আছে। তো আমার মেজো ভাইয়া খাচ্ছে, আর ছোট ভাই, জাহিদ ভাই, মামা, মাসুদ ওরা এখানে বসছে, আর বাচ্চারা সবাই ওইদিকে বসছে, আর আমরা মেয়েরা ওদেরকে বেড়ে দিচ্ছিলাম। আজকের বিরিয়ানিটা আসলে অসম্ভব টেস্ট হয়েছিল, অনেক টেস্ট, অনেক সুস্বাদু একটা বিরিয়ানি হয়েছিল। রেস্টুরেন্টেও মনে হয় এত ভালো বিরিয়ানি পাওয়া যায় না। এই যে এখানে বাচ্চাগুলোকে দিচ্ছে বেড়ে, আমার ভাবি বেড়ে নিয়ে আসছে, তো ওদেরকে এদিকে দিয়ে দিচ্ছিল।
আমার বড় ভাবির হাতের বিরিয়ানি রান্না, তারপরে হচ্ছে আজকের ছাদে বাচ্চাদের খেলাধুলা, তারপরে ছাদে গিয়ে আতশবাজি দেখা, সব কিছুর কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আজকের ব্লগ আর বড় করব না। এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।